খুব শীঘ্রই বাংলাদেশে চালু হতে যাচ্ছে বুলেট ট্রেন, যার গতি হবে ঘন্টায় 400 কিলোমিটার। এই ট্রেনে উঠে আপনি মাত্র 30 মিনিটে ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার পৌঁছে যেতে পারবেন। এটি শুধু ট্রেন নয়, বাংলাদেশের মতো একটি দেশের মানুষের কাছে এটা হবে সবচেয়ে কম সময়ে এবং কম খরচে যোগাযোগের বিশাল এক সুবর্ণ সুযোগ। কবে নাগাদ এই ট্রেন চলাচলের জন্য চালু হচ্ছে তা জানতে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্টে লিখুন আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন। চলুন শুরু করা যাক। হাতে গোনা কয়েকটি উন্নত দেশে রয়েছে এই বুলেট ট্রেন। সেখানে বাংলাদেশে এমন একটি ট্রেন তৈরি হবে তা এর আগে আর কেউ কল্পনাও করেনি। এটি এখন সকলের কাছে স্বপ্নের মতো, কিন্তু অতি শীঘ্রই বাংলাদেশে তৈরি হতে চলেছে বুলেট ট্রেন। 2018 সালে বাংলাদেশ এবং চীনের মধ্যে বুলেট ট্রেন নিয়ে চুক্তি হয়েছে। তবে এই বুলেট ট্রেন প্রথম অবস্থায় শুধুমাত্র ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার জন্য তৈরি করা হবে। ইতিমধ্যে বুলেট ট্রেন তৈরি করার জন্য নকশা তৈরি হয়েছে, আর এই মেগা প্রজেক্টে খরচ হচ্ছে $12 বিলিয়ন। তবে ইতিমধ্যেই চিন্তা করা হচ্ছে এই বুলেট ট্রেনের রাস্তা কক্সবাজার পর্যন্ত বাড়ানো হবে। তবে এক্ষেত্রে বাজেট কত হবে তা এখনো প্রকাশ করা হয়নি। তবে ধারণা করা হচ্ছে এটি তৈরি করতে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করতে যে পরিমাণ খরচ হয়েছে তার চেয়েও বেশি খরচ হবে। তাই বোঝাই যাচ্ছে এটি অনেক ব্যয়বহুল একটি প্রজেক্ট হতে চলেছে, কারণ এই বিশাল ট্রেন লাইন তৈরি করতে ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত জায়গা প্রয়োজন হবে প্রায় 669 হেক্টর জমি। তাই সরকারের আরো অতিরিক্ত 464 হেক্টর জমি কিনতে হবে। চীন কিংবা জাপানের বিভিন্ন পাহাড়ি এলাকায় যেমন ব্রিজ তৈরি করে তার উপর দিয়ে ট্রেন চলে, ঠিক একইভাবে বাংলাদেশেও অনেক নদী কিংবা জঙ্গলের পাশ দিয়ে ব্রিজ তৈরি করা হবে, যে ব্রিজের উপরে থাকবে ট্রেন লাইন। এছাড়াও শুনলে অবাক হবেন, এই লাইন কোনো সাধারণ ট্রেন লাইন নয়, বরং ডাবল ট্র্যাক বিদ্যুৎ চালিত লাইন। তাই এটি তৈরি হওয়ার পর এটিই হবে বাংলাদেশের সবচেয়ে বড় বিদ্যুৎ চালিত ট্রেন লাইন। বুলেট ট্রেনের গতি হবে প্রতি ঘন্টায় 350 থেকে 400 কিলোমিটার। এই ট্রেন ঢাকা থেকে চট্টগ্রাম যেতে সময় লাগবে মাত্র 25 মিনিট, অথচ অন্যান্য বাস কিংবা ট্রেনে সময় লাগে প্রায় 7 থেকে 8 ঘন্টা। মানে বলতে গেলে এরোপ্লেনের গতিতে চলবে এই ট্রেন, কারণ ঢাকা থেকে চট্টগ্রাম যেতে প্লেনের সময় লাগে প্রায় 30 মিনিট। তবে এটি যেহেতু প্লেনের গতিতে চলবে, তাই এর টিকিট খরচ সাধারণ ট্রেনের তুলনায় বেশি হবে। এখানে বাংলাদেশ সরকার মানুষের সময়কে অনেক বেশি গুরুত্ব দিয়েছে। আপনি যদি ঢাকা থেকে এই ট্রেনের সাহায্যে চট্টগ্রাম যেতে চান, তাহলে আপনাকে খরচ করতে হবে প্রায় 2000 থেকে 2500 টাকা, যা সাধারণ ট্রেনের সাথে তুলনা করলে প্রায় 3 গুণ বেশি। এখন প্রশ্ন হলো, মানুষ কয়েক গুণ বেশি টাকা খরচ করে এই ট্রেন কেন ব্যবহার করবে? কারণ এর সাথে আর 1-1.5 হাজার টাকা যোগ করলেই তো মানুষ এরোপ্লেনে যেতে পারে। তাহলে মানুষ বিমানে না গিয়ে ট্রেনে যাবে কেন?
আপনার মনেও যদি ঠিক একই প্রশ্ন এসে থাকে, তাহলে একবার বাংলাদেশের বিভিন্ন জেলায় থাকা এসি বাসগুলোর কথা চিন্তা করুন। মানুষ যদি প্রায় 1500 টাকা খরচ করে এসি বাসে 7 থেকে 8 ঘন্টা জার্নি করতে পারে, তাহলে এর সাথে আর কিছু টাকা খরচ করে খুব কম সময়ে গন্তব্যে পৌঁছাতে চাইবে না কেন? তাই এই দিক থেকে চিন্তা করলে বুলেট ট্রেন খুবই কার্যকরী একটি প্রজেক্ট, কারণ এর ফলে যেমন মানুষের অতিরিক্ত সময় নষ্ট হওয়া থেকে বেঁচে যাবে, তেমনি মানুষের কষ্টের পরিমাণও কম হবে। এছাড়াও জ্যামে ঘন্টার পর ঘন্টা বাসে বসে থাকার কোনো চিন্তাই থাকবে না। তাই এটি অসাধারণ একটি প্রজেক্ট হতে চলেছে। এছাড়াও যেখানে সাধারণ একটি ট্রেনে অতিরিক্ত যাত্রীর চাপ সামলানো কঠিন হয়ে যায়, সেখানে এই বুলেট ট্রেনে একসাথে 50,000 যাত্রী যাতায়াত করতে পারবে। তবে এই মেগা প্রজেক্টে চায়না বাংলাদেশকে সাহায্য করবে, কিন্তু এই ট্রেনের টিকিটের মূল্য বেশি হওয়ার কারণে অনেকেই ধারণা করছে এই ট্রেন খুব বেশি চলবে না। তবে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়া যাত্রীদের সংখ্যা কিন্তু অনেক বেশি, তাই এই প্রজেক্ট বন্ধ হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এছাড়া অনেকে অতিরিক্ত সময়ের কথা চিন্তা করে কক্সবাজার ঘুরতে যাওয়া থেকে বিরত থাকছে। তাই এই ট্রেন তৈরি হওয়ার পর তারাও খুব সহজে কক্সবাজার ঘুরে আসতে পারবে, এতে পর্যটকদের সংখ্যাও বাড়বে। তাই ভ্রমণপ্রিয় মানুষেরা অধীর আগ্রহে এই বুলেট ট্রেনের জন্য অপেক্ষা করছে। জাপান, চায়না সহ অনেক উন্নত দেশে এই বুলেট ট্রেন রয়েছে, যেগুলো সফলভাবে যাত্রীদেরকে সেবা দিয়ে চলেছে। তাই বলাই যায় অতি শীঘ্রই এটি বাংলাদেশেও সফলভাবে চালু হবে। প্রিয় দর্শক, বুলেট ট্রেন নিয়ে আপনি কি বলতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।